অপরিচিত মানুষগুলো একটা সময় খুব কাছের মানুষ হয়ে যায়, তাদের সাথে প্রত্যেকটা দিন হাসি আনন্দে খুবই ভালো কাটে। আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই একটু বারান্দায় গিয়েছিলাম। তো বারান্দায় যেয়ে ফুলগুলো দেখছিলাম। আর এদিকে সব কাজ শেষ করে নুসাইবাকে নিয়ে স্কুলে চলে যাচ্ছিলাম, যেহেতু স্কুল খোলা তো স্কুলে যেতেই হবে। আর এদিকে নুসাইবার মুড অফ ছিল, স্কুলে যেতে লেট হচ্ছিল। আর রাস্তায় প্রচুর জ্যাম, দেখতেই পাচ্ছেন এত জ্যাম, এত ভিড়, এগুলো ঠেলে আসলে স্কুলে যাওয়াটা টাইমলি হচ্ছে না আমাদের। কারণ বাসা থেকে আধা ঘন্টা আগে বের হলেও আমরা সেই লেটই হয়ে যাচ্ছি। তার আগের দিনই নুসাইবা স্কুলে লেট করে গিয়েছে, যার কারণে মিস তাকে একটু বকাবকি করেছে। তো আজ যেহেতু স্কুলে আবারও লেট হচ্ছে, তো নুসাইবা স্বাভাবিকভাবেই ওর মনটা খারাপ। তো যাই হোক, সব কিছু পার করে স্কুলে ওকে পৌঁছে দিয়ে ক্লাসে দিয়ে এসে, আর এই তো আমরা প্রতিদিনকার মতো সব ভাবিরা মিলে একটা জায়গায় যেখানে বসি সেখানে বসে পড়লাম। আর এখানে হচ্ছে জুয়েলারি বের করা হচ্ছে, মানে এটা হচ্ছে মেয়েদের খাজানা। তো আমরা আমাদের খাজানা দেখতে বসে পড়লাম। টুকিটাকি যা কিছুই দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে ভাবির একটা অনলাইন পেজ আছে, তো সেখানে সে সেল করে। আর এই ভাবির থেকেই আমরা বাইরে যেতে হচ্ছে না, অন্য কোথাও যেতে হচ্ছে না, তার থেকে নিয়েই আমরা এটা কিনে নিয়ে যাচ্ছি। সুবিধা হচ্ছে এটাই, হাতে ধরে দেখে অনলাইন বিজনেস, তারপরে দেখে কিনছি। আর ওই যে দেখতে পাচ্ছেন ভাবি তার হাতে দেখাচ্ছিল যে পিঙ্ক কালারের যে ফিঙ্গার রিংটা, তো সেটাই আমরা আসলে নিয়েছি তিন চারজন মিলেই। আর এরপরে হচ্ছে খাওয়া দাওয়া, তো এটা ছাড়া তো চলেই না, এক জায়গায় 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকবো, না খেয়ে তো আর পারা যায় না। আর মেয়ে মানুষ একটু ভাজা পোড়া ঝাল যে কোনো কিছু হলেই চলে যায় আমাদের, খুব সুন্দর গল্প, আড্ডা, হাসি, আনন্দ। তো এখানে ভাবি হচ্ছে এক ভাবি পেঁয়াজ কুচি করে কাঁচামরিচ কুচি করে তেল টেল দিয়ে একদম মেখে নিয়ে এসেছিলো। আর এখানে চিরা ভাজা আর হচ্ছে চানাচুর দিয়ে আমরা এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছিলাম। এক ভাবি এটা করছিল আর আমরা বসে বসে সেটাই দেখছিলাম। আর সেই সাথে ভ্লগও করে ফেলছি, যেহেতু আমরা এখানে দুজন আছি ব্লগার ভাবি। তো এই তো ভিডিও দেখতেই পাচ্ছেন আমরা খাবার দাবারের একদম কমপ্লিট করে ফেলেছি, সব কিছু মাখানো। আর এই যে খেতে বসেছে, আর এই যে আমি টুকিটাকি ভিডিও করছি। তো এভাবেই সব অপরিচিত মানুষগুলোকে একটা সময় খুবই কাছের মানুষ মনে হয়, তাদের সাথে হাসি আনন্দে আমাদের সময়গুলো খুবই ভালো কাটে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।